বেঙ্গল এডুকেশন সেন্টারে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা দেখব যে ভারতের সবথেকে উল্লেখযোগ্য যে জলাধার, সেই জলাধারগুলি কি কি এবং কোথায় অবস্থিত, পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা পরীক্ষা বারবার আসে। গোবিন্দ বল্লভ পান্ত সাগর বাঁধ, যেটা রিহান নদীর উপরে অবস্থিত, এবং যে বলা হয় ম্যান্ট মেয়ের সঙ্গে বাঁধ, এটা এটা ধ্যান রাখা গোবিন্দ সাগর বাঁধ, তাহলে বলবো শতদ্রু নদীর উপর অবস্থিত। গান্ধী সাগর বলবো চম্বল নদীর তীরে অবস্থিত। রানা প্রতাপ সাগর বলবো চম্বল। জওহর বাঁধ চম্বল। নাগার্জুন সাগর, এটা হবে ক্রিয়া হবে না, কৃষ্ণা নদীর তীরে। নাগার্জুন সাগর বাঁধ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একটা এইখান থেকে দাম বাঁধগুলোর নাম মনে রাখা দরকার, যে এগুলো পরীক্ষায় তো খুব একটা আসে। নাগার্জুন সাগরটা আসে পরীক্ষায় বারবার, কৃষ্ণা ধ্যান রাখা দরকার। অর্জুন এবং কৃষ্ণ যে আছে, কৃষ্ণ খুবই একটা ভালো সখা ছিল, এবং অর্জুন যে আছে কৃষ্ণকে অন্ধের মতো ভালোবাসত। আর এই কারণে বলবো নাগার্জুন সাগর বাঁধ কৃষ্ণা নদীর উপর অবস্থিত এবং কোথায় অবস্থিত, কোন রাজ্যে, অন্ধ্রপ্রদেশে অবস্থিত। ভারতের বিভিন্ন নদী পরিকল্পনার নাম, দামোদর উপত্যকা পরিকল্পনা বলবো দামোদর নদীর তীরে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। ভাকরা নাঙ্গাল পরিকল্পনা বলবো কোন নদীর তীরে, শতদ্রু একটা নদীর তীরে, পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মহানদী কোথায় অবস্থিত বলবো উড়িষ্যা, উড়িষ্যাতে অবস্থিত, এটা important, very very important. Tungabhadra বলবো হীরা বলা হীরাকুদ যদি বাঁধ বলা হয়, হীরাকুদ বাঁধ ভারতের দীর্ঘতম বাঁধ। তুঙ্গভদ্রা তুং বলা পরিকল্পনা তুঙ্গভদ্রা নদীর তীরে। চম্বল পরিকল্পনা চম্বল নদীর তীরে, সেটা ইম্পর্টেন্ট। আসবো পরের স্লাইডে। এই রিহান বাঁধটা পরীক্ষা খুব এসে, বলবো রিহান বাঁধ রিহান নদীর তীরে। ফারাক্কা ব্যারেজ, ফারাক্কা ব্যারেজ দেওয়া হয়েছে এই কারণে, যদি ফারাক্কা ব্যারেজ দেওয়া না হতো তাহলে হুগলি নদীতে জল থাকতো না, জলের সংকট দেখা দিত। এইখানে ধ্যান রাখা দরকার, কলকাতায় একটা রামসার সাইট অবস্থিত, দুই হাজার দুই সালে এটা তৈরি হয়েছিল। এখানে ই ওয়েস্ট পদার্থগুলোকে ডিকম্পোজ করা হয়। ময়ূরাক্ষী পরিকল্পনা ময়ূরাক্ষী নদীর তীরে। তিস্তা পরিকল্পনা তিস্তা নদীর তীরে। এই তিস্তা নদী কোথায় গিয়ে মিলিত হয় এটা কোশ্চেন পরীক্ষায় আসে। উৎপত্তি হয় যেমন হিমবাহ, মিলিত হয় বলা হয় ব্রহ্মপুত্রে। বিপাশা পরিকল্পনা বিপাশা, এগুলো পরীক্ষার কোনো দরকার নেই। কোশি নদী বারবার গতি পরিবর্তন করে, কোশিকে বিহারের দুঃখ বলা হয়, দুঃখ বলা হয়।
পরিকল্পনার নাম, এই একটা ধ্যান রাখা দরকার, এটা কৃষ্ণা হবে। পরিকল্পনা নাগার্জুন সাগর পরিকল্পনা কৃষ্ণা নদীর উপর। নিজাম সাগর মঞ্জিরা, মঞ্জিরা মঞ্জিরা যদি বলা হয় তাহলে ভাগীরথী নদীর একটা উপনদী। ভদ্রা পরিকল্পনা ভদ্রা নদীর উপর। কাকড়াপাড় বলে তাপ্তি নদীর উপর। কয়নাবাদ পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কয়না নদীর তীরে ইম্পর্টেন্ট, ধ্যান রাখা দরকার। এই কয়না যদি বলা হয় কৃষ্ণার একটা উপনদী। ইডুক্কি পরিকল্পনা পেরিয়ার নদীর উপর। তেহেরি পরিকল্পনা ভাগীরথী নদীর উপর, এটা ইম্পর্টেন্ট। তেহেরি বাঁধ যদি বলা হয় ভারতের সবথেকে উঁচা আছে বাঁধ, ভাগীরথী নদীর তীরে অবস্থিত এবং উত্তরাখণ্ডে অবস্থিত। আসি এবার তাপ্তি, তাপ্তি নদীর উপর। উমিয়াম, উমিয়াম নদীর উপর। শ্রীরাম সাগর গোদাবরী, গোমতী এটা সর্দার সরোবর, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বাকিগুলো না পড়লেও হবে। মেত্তুর পরিকল্পনা কাবেরী নদীর উপর, এটা ইম্পর্টেন্ট। রামগঙ্গা এটাও ইম্পর্টেন্ট নাই। সালাল এটাও ইম্পর্টেন্ট, তো এটা হচ্ছে পড়তে লাগবে। তো আজকে থেকে নদী হচ্ছে পরিকল্পনাগুলি, এগুলো পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।